কোতুলপুর মা গৌরী লজে মুথুট মাইক্রোফিনের পক্ষ থেকে বন্যা ত্রাণ শিবির অনুষ্ঠিত হলো। মুথুট মাইক্রোফিনের দায়িত্বে থাকা রিজিয়ন ম্যানেজার সুব্রত দাস জানান, আমাদের মোট নয়টি জায়গায় ত্রাণ শিবির অনুষ্ঠান চলছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ছাড়াও পূর্ব বর্ধমান জেলার বর্ধমানের গুসকরা, নতুনহাট, হাওড়া জেলার আমতা, হুগলি জেলার আরামবাগ ও দুই মেদিনীপুরে এই ত্রাণ শিবির চলছে। কোতুলপুরের ওই ত্রাণ শিবির থেকে একশো পঞ্চাশ জন সদস্য সদস্যকে তুলে দেওয়া হলো কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য। আরও জানান, ওই ত্রাণ শিবির ছাড়াও হেলথ ক্যাম্প ও শীত বস্ত্র দান আমরা করে থাকি মুথুট মাইক্রোফিনের পক্ষ থেকে। এই ত্রাণ শিবির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর M Subrata Das, A M Biswajit Pal, Biswajit Das, Bhubaneswar Ghosh, Krishna Majumdar সহ মুথুট মাইক্রোফিনের সদস্যরা।
আজকে আমাদের মুথুট মাইক্রোফিন্যান্সের পক্ষ থেকে টোটাল বন্যা ত্রাণ সামগ্রীকে তুলে দেওয়া হলো। টোটাল নটা জায়গায় থেকে আজকে ত্রাণ সামগ্রী চলছে। শুধুমাত্র বাঁকুড়া জেলার আজকে প্রথম আমাদের কোতুলপুরে আজকে চালু হলো। টোটাল আজকে দেড়শো জন মেম্বার, মিনিমাম দেড়শো জন মেম্বারকে আমরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিস, সাবান, এই সমস্ত দেওয়া হলো। এর এগুলো পেয়ে টোটাল ক্লায়েন্টটা খুব খুশি। এবং টোটাল আমরা শুধুমাত্র এইটাই শেষ নয়, আরও কিছু কিছু আমাদের অ্যাক্টিভিটি প্রত্যেকটা বছরই থাকে, যেটা হচ্ছে যেমন হেলথ ক্যাম্প চালু থাকে আমাদের, কিংবা শীতবস্ত্র দান থাকে, এগুলো চলে আমাদের টোটাল কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসাবে। তো আজকে আজকে আমাদের এখানে চলছে, যেমন হুগলিতে আছে একটা ব্রাঞ্চ, আরামবাগে চলছে, হাওড়াতে চলছে একটা আমতা, পূর্ব বর্ধমানে আছে গুসকরা, বর্ধমানে আছে নতুনহাট আছে, এদিকে আবার পূর্ব পূর্ব পশ্চিম মেদিনীপুর আছে। এরকম টোটাল নটা জায়গা থেকে এটা চলছে।
আপনাদের কি এরকম ত্রাণ শিবির কি এখন চালু আছে সব জায়গাতে?
হ্যাঁ, এরকম চালু এরকম চালু আছে এবং আজকেও আজকে স্টার্ট হলো সেটা।
কতজনকে দেওয়া হলো?
টোটাল আজকে মিনিমাম দেড়শো জন মেম্বারকে আমরা ত্রাণ সামগ্রী তুলে দিলাম।
আপনার নাম?
সুব্রত দাস, রিজনাল ম্যানেজার।
কি দায়িত্বে আছেন?
আমি রিজনাল ম্যানেজার পোস্টে আছি। টোটাল দশখানা ব্রাঞ্চ দেখছি আমি বর্তমানে।